ভাই আপনারা যত কম দামি ওয়েবসাইট খুঁজেন এর চেয়ে কম দামি ওয়েবসাইট পাবেন না। আমি যে অ্যাপসের কথা বলছি এই অ্যাপসটির নাম হলো এসএস বাজার। এই অ্যাপসের মধ্যে আপনারা সবার প্রথম ক্রোম বা গুগলে গিয়ে সার্চ করবেন এসএস বাজার। আপনারা প্রথমে আমি ক্রোমে ঢুকে নেই, এখানে লিখবো এসএস বাজার। দেখেন এখানে লিখতে দেখবেন নিচে দেখবেন এসএস বাজার top up লেখা আসছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। দেখেন আমি যেভাবে করি এইভাবে করবেন। এই দেখেন উপরে লিঙ্কটা চলে আসবে। দেখেন আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনারা দেখবেন এখানে ডিসকাউন্ট উইকলি, ডিসকাউন্ট মান্থলি। আপনারা আপনাদের আইডিতেও দিনে একবার করে 100 করে লাইক নিতে পারবেন। এখানে সব top up আছে। উইকলি আপনারা এখান থেকে উইকলি নিতে পারবেন 152 টাকা করে। এখান থেকে আমি টপ করেও দেখাবো। এখানে সবচেয়ে কম দামে ডায়মন্ড পাবেন এবং মান্থলি প্যাকেজ আমরা দেখব। মান্থলি হলো 745 টাকা। এটা ইয়ার মাধ্যমে 30 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড আপটা করা হয়। এখানে আপনাকে দেখাবো কিভাবে আপনারা পেমেন্ট করবেন এবং মানে এখানে টপ আপটা করবেন, এইভাবে দেখাচ্ছি। আপনার যদি অ্যাড মানি করতে চান, দেখেন আমি এখানে 100 টাকা লিখলাম, 100 অ্যান্ড অ্যাড মানি। এখানে দেখবেন বিকাশ অ্যান্ড পার্সোনাল। এখানে আপনারা যে কোনো একটা পার্সোনাল অর লাইভ, আপনারা পার্সোনালভাবে যদি করেন তাহলে এটা আপনাদের আলাদাভাবে করা হবে। এখানে আমাদের লোডিং দেখাচ্ছে। এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে বিকাশ থেকে নাম্বারটা দিবেন, যে বিকাশের ওই বিকাশটার নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন। আপনারা সবাই এই যে এই জায়গায় লক্ষ্য করেন, আমার নাম্বারটা দিলাম না, আপনারা আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন। এবং এই নাম্বারটা বসানোর পরে ওই নাম্বার যেন বিকাশ খোলা থাকে এবং এটার উপরে আপনার ওই নাম্বারটা বসালে এটার উপরে আপনার মোবাইলে একটা পিন কোড যাবে, ওই পিন কোডটা পরে এই জায়গায় চাইবে। এখানে নাম্বারটা দেওয়ার পরে আপনারা এই জায়গায় ওই কোডটা বসিয়ে দিবেন। দাঁড়ান আমি আরও অনেক কিছু দেখাচ্ছি। আপনারা যদি অনেকগুলো দিয়ে করবে, দেখেন আমার এখানে পেন্ডিং দেখাচ্ছে। দাঁড়ান, এই দেখুন বিকাশ, রকেট, নগদ। আপনারা এই জায়গায় সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করতে পারবেন। এই জায়গায় সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করা হয়। এখানে ID code, top up, level up pass, weekly combo, weekly, monthly. এই জায়গা থেকে 745 টাকা দিয়ে দাঁড়ান আমার এই আইডিটা বসিয়ে দেখায়। এখানে আমার বিকাশ থেকে করা হচ্ছে। এই জায়গায় আপনারা বসিয়ে দিবেন, এই বাই নামে যাবেন এবং এই চারটা অপশন থাকবে, এই চারটা অপশন থেকে যে কোনো একটা অপশন ঢুকে যাবেন আপনারা। তারপর পার্সোনাল বা লাইভ পেমেন্ট থাকবে। লাইভ পেমেন্টে তো একটা প্রশ্ন নেই, কিন্তু পার্সোনাল আপনি ওই প্রাপকের কাছে আপনি টাকাটা পাঠাবেন এবং ওই যে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে ওটা কপি করে এনে বসিয়ে দিবেন। ওটা হলো পার্সোনাল দিয়ে করা যাবে।
এবং দেখেন আমি যে এই জায়গা থেকে top up করেছি কিছুদিন আগে, এরপর আর গেম টেম খেলা হয় নাই। এখানে ইন্দোনেশিয়া সার্ভারও top up করা হয়, লেভেল আপ পাস এবং অনেক কিছু। আপনারা খালি দেখেন, আপনারা সবাই মিলে দেখেন। এখানে ID code, level up pass, weekly monthly combo, weekly light, Evo access, airdrop, ID code, Singapore and Indonesia server, ইউনাপিন, free diamond আপনারা কয়েন দিয়ে নিতে পারবেন। এবং কম্বো অফার, মিস্ত্রি শপ নতুন, এখানে 147 করে আগে ছিল, এটা হলো আউট অফ স্টক হয়ে গেছে 730 টাকা। আপনারা এটা দেখেন 730 টাকা দিয়ে মান্থলি এবং 146 টাকা দিয়ে উইকলি পাচ্ছেন ভাই। দেখছেন কতটা ছাড় পেলে ভাই এই জায়গা থেকে, কম্বো অফার এবং ফ্রি আইকন। দেখেন এই জায়গায় একটা মান্থলি দুইটা উইকলি মাত্র 1050 টাকা।